আসসালামু আলাইকুম গাইজ, এই ভিডিওগুলো হচ্ছে অনেক দিন আগের, আমাদের স্কুলের প্রথমবারের মতো পুনর্মিলনীতে যখন অংশ নিয়েছিলাম তখনকার রিহার্সালের ভিডিও। আর এটা ছিল একদম ফাইনালের আগের দিন, অর্থাৎ তখন কিন্তু স্টেজ বানানো হচ্ছে রাতের বেলা। আর আমরা ওই দিন ছিলাম হচ্ছে রাত্র প্রায় 9টা পর্যন্ত এবং আমাদের সবার হাতে কিন্তু স্ক্রিপ্ট ছিল। আজকে যারা যারা এখানে গিয়েছিলাম তারা শুধু পারফর্মাররাই ছিল, এই কারণে কিন্তু একেবারেই মাঠে তেমন বেশি মানুষ ছিল না, শুধু স্টেজের লোকজন ছিল আর আমরা ছিলাম। আমরা ওখানে গিয়েছিলাম রিহার্সাল করার জন্য সন্ধ্যা 6টা থেকে রাত্র 9টা 9:30 পর্যন্ত রিহার্সাল করেছি। তারপরে আবার ভেতরে এসে হচ্ছে এই রুমগুলোতে বসে আমরা আমাদের কবিতা আবৃত্তি অথবা গান, নাচ সব কিছুর একটা সুন্দর রিহার্সাল করেছি। কয়েকবার কয়েক দফায় দফায় রিহার্সাল করে ভুলগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করে দেন ফাইনালের দিন কিন্তু আমরা সুন্দর করে আবৃত্তি উপস্থাপন করার চেষ্টা করেছি। আর এখানে এই তো ফাইনাল রিহার্সাল কমপ্লিট করার পরে আমাদের এইখানে বসে একটু ছবি তুলে নিলাম অ্যাজ এ স্মৃতি। তারপরে এই তো এখন চলে আসি পরের দিনে যে আমাদের ফাইনাল দিনের আবৃত্তিটা কেমন ছিল। আপনারা অনেকে আমাকে বলেছিলেন যে আমার আবৃত্তির ভিডিওটা দেখার জন্য, তো যাই হোক আমি পুরো ভিডিওটাই আসলে দিব, কিন্তু অনেক বড় ভিডিও হবে, এই জন্য কয়েকটা ধাপে ধাপে দিব আমি, আর শর্টস আপলোড করবো, আপনারা দেখতে থাকুন। আর এই তো এখন ফাইনাল দিনের ভিডিওটা, অর্থাৎ আমাদের 7ই ফেব্রুয়ারি পুনর্মিলনীর দিন কীভাবে আবৃত্তি করেছি সেটাই দেখুন।
ধন্যবাদ। আমি এই মুহূর্তে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ছোট বোন সানজিদা মাহমুদ মিষ্টি, 2017 ব্যাচের। সানজিদা আমাদের সামনে নির্ঝরের স্বপ্নভঙ্গ রবীন্দ্রনাথ ঠাকুরের লিখিত একটি কবিতা পাঠ করে শোনাবে। সানজিদা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো, আবৃত্তি করছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণীর পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পর জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিছে প্রাণ। ওরে উথলি উঠিছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে। ফুলিয়া ফুলিয়া ফেলিল সলিল, গর্জে উঠেছে দারুণে রসে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়। বাহিরেতে চায় দেখিতে না পায়, কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধেরে আজকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া, আঘাতের পরে আঘাত কর। মাতিয়া যখন উঠিছে পরাণ, কিসের আঘাত কিসের পাষাণ? উথলি যখন উঠিছে বাসনা, জগতে তখন কিসের ডর?
আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢারি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল খল গেয়ে কল কল, তালে তালে দেব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর, ভাঙ ভাঙ ভাঙ, আঘাত কর, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। ধন্যবাদ সবাইকে।
মিষ্টি, অসংখ্য ধন্যবাদ এটা চমৎকার কবিতা আবৃত্তির জন্য। আমি এই